তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি ভালো আছে। এই যে আমি দীঘাতে এখন স্নান করার জন্য রেডি হয়ে চলে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে স্নান করবো। আর আজকে কি বলতো, আজকে বড় মকর, আর বড় মকর মানে মনের মধ্যে কি পরিমাণে আনন্দ হতেছিল, তাই একদম গ্রাম সেরে দীঘাকে চলে এসেছি স্নান করার জন্য, মানে মকর ডুব নিবার জন্য। আর এই যে ঘাটে তো কেউ নেই, আমি ভাবছি কিভাবে স্নান করবো। আর প্রচুর পরিমাণে জোয়ার এসেছে, তো জোয়ার আসুক যে করো, আমি তো স্নান করবোই আজকে। আর প্রচুর পরিমাণে ঠান্ডাও লাগছে, আর প্রচুর পরিমাণে জোয়ারে এই যে দেখাচ্ছে সমুদ্রের কীরকম ভাবে ঢেউ দিচ্ছে। তো যাই হোক, ঠান্ডায় ঠান্ডায় আমি নেমে গেছি সমুদ্রে। আজকে প্রচুর পরিমাণে স্নান করবো। বাড়িতে তো এবারে কলে, কখনো খালে, কখনো নদীতে স্নান করে, আজকে পুরো সমুদ্রেই চলে এসেছি। আজকে অনেক পরিমাণে স্নান করবো। তারপর পাথর বসেছে, এই যে পাথরের জলেই আমাকে একবারে স্নান করে দিয়ে চলে গেল। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হবে একটা নতুন ব্লগ ভিডিওতে। টাটা। আমার স্নান করা হয়।